এটা।
বলো আ।
ও।
হ্যাঁ, অ। এবার বলো আ।
ও।
হ্রস্বই কোনটা? ওটা দীর্ঘই।
দীর্ঘই।
হস্যু কই? হস্যু, হস্যু।
হস্যু।
ওই লাইনে নেই, এই লাইনে আছে, এরকম লেখা। হস্যু। দীর্ঘই। রি। লি কই লি? এই দেখো লি, আঙুল দেখাও। লি।
ওই দে।
দাঁড়াও, কই দিচ্ছি, ঠিক আছে? বলো এ। ওই।
ওই।
ও।
ও।
ঔ।
ও।
অ।
ও।
আ।
ও।
হ্রস্বই। দীর্ঘই। হ্রস্ব। দীর্ঘ। রি। রি। এ। ওই। ঔ। ঔ। সব ঠিক? আবার বলো। বা, ঠিক। বলো আ। ভুল করে বললে অ না আ। হ্রস্বই।
তোমার মা কোথায় সোনা? আর বাবা? কাজে। তুমি ভাত খেয়েছো? তোমার নাম, তোমার মায়ের নাম কি সোনা?
আমি যে কথা বলছি, ওদিক থেকে কথা বলছি, কিন্তু
সোনা, তোমার মায়ের নাম কি? বাবু, তোমার মায়ের নাম কি? ওকে জিজ্ঞেস কর, ওর নাম, মায়ের নাম কি?
তোমার মায়ের নাম কি?
আমার দিকে তাকাও, বলো, তোমার বাবার নাম কি? আচ্ছা, ঠিক আছে। আর তোমার দাদুর নাম কি? দাদুর নাম বলে দাও। বলো স্বপন। কই, এদিকে তাকাও। তোমার দাদুর নাম স্বপন?
হ্যাঁ, আমি পড়ে নিয়েছি। তোমার দাদুর নাম স্বপন।
তুমি কি মাথায় দিচ্ছ? তুমি বর্ষা দিদির মাথায় কি দিয়ে দিচ্ছ সোনা? হ্যাঁ?
হেয়ারব্যান্ড।
হেয়ারব্যান্ড মাথায় দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, এরকম এইভাবে।
স্বপন বলে না চোপন বলে?
তুমি একটু সাজুগুজু করে নাও, তুমি একটু সাজুগুজু করো। হ্যাঁ, কই দেখি, আমার দিকে তাকিয়ে ঠিক করে দাও দেখি।
ঠাম্মির দিকে তাকাও।
আমার দিকে তাকাও সোনা, আমার দিকে তাকাও।
আমার দিকে তাকাও তো।
হ্যাঁ, তুমি একটু সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও।
হাই।
বলো আমার,
বাবু আমার দিকে তাকাও।
বলো
বেলুনটা রাখো, বেলুনটা রাখো, বেলুনটা নিচে রাখো। রাখবা না?
না।
তুমি বেলুনটাকে ভালোবাসো?
দিদি দিদি দিদি।
হ্যাঁ। আর তোমার ডগি কই? ডগি, ডগিকে একটু কোলে নাও, ডগিকে একটু কোলে নাও তো।
এলো।
ডগিকে একটু হাওয়া করে দাও,
ফুড পার্টির নিয়ম হচ্ছে যাদের বিলুপ্ত করা হচ্ছে একমাত্র তারা ছাড়া অন্য আর পারবে না।
ডগিকে একটু হাওয়া করে দাও সোনা।
এই পুতুলটাকে নিয়ে যাও এবার।
আর এমনি ছাড়ানো তো সে যদি
তুমি ভাত খেয়েছো?
এই দেখো ঝুমুর বুনু, তাই না?
ঠিক বেলুন ছাড়াতে পারে তবে তো হবে।
এরা সব
তোমার বুনু কই? তোমার বুনু
যখন এদের সৃষ্টি থেকে যে হাত পা যে দেওয়া হয়েছিল,
না না, নেব না।
নেবা না কেন?
তখন প্রতি 8 মিনিটে যে দাঁড়াচ্ছে, হয়তো উল্টো পাল্টা করছে, অঙ্গভঙ্গিমা করছে,
তাহলে এটা আমি নিলাম।
তাহলে বর্ষা দিদি ওটাকে নিয়ে নেবে?
সেইটা সেটা আউট করা যাবে।
হ্যাঁ।
আর বাকিগুলোই তাতেই ওই অবস্থা।
হ্যাঁ, বর্ষা দিদি নিয়ে নেবে?
হ্যাঁ।
বাবু তুমি পুতুলটা ডগিকে নাবাও,
ওটা ওই পরে আস্তে আস্তে যাবে।
ডগিকে নাবাও। আমার দিকে তাকাও দেখি।
দিয়ে আবার সবাইকে হাই বলে দাও দেখি।
ডগিকে মেরে ফেলে দিচ্ছ কেন?
হ্যাঁ, সব সব যাবে।
ডগি ভালো না?
না।
বলো এটা
আচ্ছা ঠিক আছে, দাও পুতুলটা আমাকে দাও, বেলুনটা আমাকে দাও, দাও।
এই নাও।
না, মারবে কেন?
তুমি সবাইকে নমস্কার করে দাও তো। এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো, সবাইকে নমস্কার করে দাও, সবাইকে নমো করে দাও তো বাবা।
সবাইকে, সবাইকে।
আচ্ছা ঠিক আছে,
ওই দিকে।
আমার দিকে ঘুরে সবাইকে নমো করে দাও।